আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Niagra hundred, যার জেনেরিক হচ্ছে sildenafil. এটি মূলত পুরুষদের যৌন কার্যে সহায়তা করে, অর্থাৎ যাদের খুব দ্রুত বীর্য আউট হয়ে যায় তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকটি অতীব জরুরি। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। তাই আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Niagra hundred, যা জেনেরিক হলো sildenafil সাইট্রেট, যা সাধারণত পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন ইডি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। sildenafil হলো একটি ফসফোডাইএস্টারেজ টাইপ ফাইভ ইনহিবিটর যা লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, পুরুষদের যৌন উত্তেজনার সময় উত্থান অর্জন এবং বজায় রাখতে সহায়তা করে। এই ওষুধটি ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং সাধারণত যৌন কার্যকলাপের আগে প্রয়োজন অনুসারে নেওয়া হয়। এই পর্যায়ে আমরা জানবো যে Niagra হান্ড্রেডের ব্যবহার। ইরেকটাইল ডিসফাংশন, Niagra hundred প্রাথমিকভাবে লিঙ্গ অঞ্চলের রক্তনালীগুলিকে শিথিল করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং দৃঢ় উত্থানের অনুমতি দিয়ে ইডি চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এই পর্যায়ে আমরা জানবো যে এর মাত্রা অর্থাৎ সেবন বিধি কিভাবে খেতে হবে। প্রস্তাবিত মাত্রা, সার্বিক মাত্রা হলো যৌন কার্যকলাপের তিরিশ থেকে ষাট মিনিট আগে মুখে নেওয়া হয়। সর্বোচ্চ মাত্রা প্রতিদিন একাধিক ট্যাবলেট গ্রহণ করবেন না, অর্থাৎ একবার ট্যাবলেটটি গ্রহণ করবেন, একাধিক ট্যাবলেট প্রতিদিন সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, বদহজম, নাক বন্ধ হওয়া, মাথা ঘোরা ইত্যাদি। এ পর্যায়ে কিছু সতর্কতা রয়েছে। এই ট্যাবলেটটি খাওয়ার আগে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, যেমন হৃদরোগ, গুরুতর হৃদরোগ সম্পর্কিত হার্ট অ্যাটাক বা স্ট্রোকযুক্ত ব্যক্তিদের জন্য এই ট্যাবলেট উপযুক্ত নয়। কিডনি বা লিভার রোগ, ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। রক্ত রক্তচাপের সমস্যা, যদি আপনার তীব্র হাইপারটেনশন বা অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকে তবে এড়িয়ে চলুন। অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, ব্লাড প্রেশার হাই রয়েছে, তারা অবশ্যই এই ট্যাবলেটটি এড়িয়ে চলুন। সুতরাং Niagra hundred পুরুষদের যৌন আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করে, যা পুরুষদের যৌন কর্মহীনতার জন্য একটি সুপরিচিত চিকিৎসা। তবে সম্ভাব্য ঝুঁকি এড়াতে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। চিকিৎসা পরামর্শ অনুসরণ করা উচিত। যদি আপনি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বা ওষুধের মিথস্ক্রিয়া অনুভব করেন তাহলে অবিলম্বে চিকিৎসকের সহায়তা নিন। অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার ফলে যদি আপনি কোনো ধরনের সমস্যা অনুভব করেন তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Niagra hundred সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।